এই মুহূর্তে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে এমন কোনো ব্যক্তি এই মুহূর্তে নাই যে দেশের এই ক্রান্তি লগ্ন সময়ে দেশের হাল ধরে দেশকে এগিয়ে নিবে। যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য একটি আশীর্বাদ স্বরূপ, তাকে যদি আমরা এই সংকটকালীন সময় কাজে না লাগাইতে পারি, এই দেশের মানুষের ভাগ্যের কখনোই পরিবর্তন হবে না। ধন্যবাদ। দেখেন, স্বাধীনতার প্রায় চুয়ান্ন বছর হয়ে গেছে। চুয়ান্ন বছরে আপনি আমি আপনাকে যদি প্রশ্ন করি, আপনি কি বলতে পারবেন যে চুয়ান্ন বছরে এমন কোনো ব্যক্তি ছিল যে এই রাষ্ট্রের উন্নয়নের জন্য সর্বাত্মকভাবে ভূমিকা রেখেছে বা এই ইউনূস সরকারের মতো বা ইউনূসের মতো কাজ করে দেখাইতে পেরেছে? আমি মনে করি যে পারে নাই। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক তার যে আমরা কার্যক্রম দেখতে পাচ্ছি, তিনি কিন্তু কথা কম বলেন, কাজ বেশি করেন। বিগত সময়ে যে সকল রাজনৈতিক দলগুলো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, আমরা দেখেছি তারা কাজের চাইতে কথা বেশি বলতো, মিডিয়া ফোকাসে আসতো, সবসময় ট্রেন্ডিংয়ে থাকতে চাইতো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই জায়গা থেকে সব মানে একদমই বিকল্প। তিনি কাজ করে, তারপরে দেশের মানুষ জানতে পারে। এই যে তার মধ্যে মানে কাজ করার যে স্পিরিট, আমি মনে করি দেশের মানুষের এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকা দরকার এবং রাজনৈতিক দলগুলোর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি জাতীয় সরকারের ভিত্তিতে একটি জাতীয় সরকার গঠিত হওয়া দরকার, যে সরকার প্রধান থাকবে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশে দেশের ন্যূনতম সংস্কারের পরে আমরা নির্বাচন দেখতে চাই। ধন্যবাদ।
ভাই, আপনারা এই যে সংস্কারের জন্য আসলে বলছেন পাঁচ বছর ন্যূনতম, আসলে এই রাজনৈতিক দলগুলো বলছে যে আসলে সংস্কার এবং নির্বাচন দুটো সাংঘর্ষিক না, পাশাপাশি চলতে পারে। আপনারা এই যে পাঁচ বছর টাইম লাইন, আসলে কি আপনারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় দীর্ঘায়িত করার মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে দূরে সরায় দিচ্ছেন কিনা?
আচ্ছা, আমি একটি কথা স্পষ্টভাবে বলতে চাই যে সংস্কার এবং নির্বাচন মুখোমুখি দাঁড় করিয়ে দিবেন না দয়া করে। কেননা বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এখানে অবশ্যই গণতন্ত্র থাকতে হবে, এখানে অবশ্যই নির্বাচনও থাকতে হবে। কিন্তু দীর্ঘ ষোলো বছরে যেভাবে রাষ্ট্রীয় প্রত্যেকটি প্রতিষ্ঠান এই বিগত সরকার কলুষিত করেছে, একনায়কতন্ত্র কায়েম করেছে এবং দলীয় লোকজন সেই জায়গাগুলোতে বসেছে, সেই জায়গাগুলো সংস্কার করতে হবে। বিশেষ করে নির্বাচন কমিশন সংস্কার করতে হবে, দুদক সংস্কার করতে হবে। এরকম প্রত্যেকটি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর সংস্কারের পরে যখন একটি নির্বাচন হবে, তখন এই দেশে আমি মনে করি যে একটি কাঙ্ক্ষিত জনগণের যে প্রত্যাশিত সংস্কার বা জনগণের যে প্রত্যাশিত একটি সোনার বাংলাদেশ, সেই দেশটি আমরা তারপরেই পাবো বলে আমরা বিশ্বাস করি। হ্যাঁ, দেখেন, সবচাইতে বড় কথা হইলো মানে পৃথিবীর যে কোনো ইতিহাসে আপনি দেখবেন যে যখনই কোনো পরিবর্তন হয়েছে, যখনই কোনো বিপ্লব হয়েছে, যখনই কোনো অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে কিন্তু তরুণরা তাদের বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে পরিবর্তন এনেছে। সুতরাং আমি বলতে পারি যে দেশের যে কোনো ক্রান্তিলগ্ন মুহূর্তে যদি তরুণরা তাদের জীবন উৎসর্গ করে দিতে পারে, তাহলে দেশ সবচাইতে বেশি নিরাপদ থাকবে তরুণদের হাতে। দেশের মানুষ গতানুগতিক রাজনীতি আর পছন্দ করছে না। দেশের মানুষ তরুণদের উপর ভরসা রেখেছে, ছাত্রদের উপর ভরসা রেখেছে। সেই জায়গা থেকে তরুণরা যদি আগামীতে দেশের হাল ধরে, এটা অবশ্যই আমি পজিটিভ ভাবে দেখছি। পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে মানে এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিতে হাত পরিবর্তন হয়েছে। হ্যাঁ, প্রকৃত যে মানে যে আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থান হয়েছে সেই আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয় নাই। এগুলো কারা করেছে আপনারা সকলে জানেন। দেশের বৃহৎ রাজনৈতিক দল যারা ক্ষমতায় না গিয়েও ফ্যাসিস্টের মতো আচরণ করছে, তারা বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতাকর্মীদের উপর যেভাবে হামলা মামলা হামলা করতেছে প্রত্যেক দেশের প্রত্যেকটি জায়গায়, এগুলো দেশের মানুষ জানে। সুতরাং নব্য ফ্যাসিবাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি আপনারা শেখ হাসিনাকে দেখে, আওয়ামী লীগকে দেখে শিক্ষা না নেন, আপনাদের অবস্থা ওই ক্ষমতায় যাওয়ার আগে আপনাদের আপনাদেরকেও দেশের মানুষ দেশ থেকে আউট করে দেবে।